রাজশাহীর ফেমাস কালাভুনা খাওয়ার জন্য চলে আসি রাজশাহীতে। কিন্তু রাজশাহীতে এসে প্রথমে গেছিলাম নিউ মার্কেটে। ওই এরিয়াতে কিছু মার্কেট প্লেসে শপিং করার পরে আমরা রিক্সাতে করে চলে যাই হলো নহাটা, যেখানে অ্যাকচুয়ালি ফেমাস কালাভুনাটা পাওয়া যায়। আর ওয়েদারটা ছিল পুরাই জোস, তোমরা দেখতে পারতেছো। তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগলো আমাদের ওইখানে পৌঁছাই যেতে। আর ভাড়া হয়েছিল নিউ মার্কেট থেকে এখানে আসতে একশো বিশ টাকা তিনজন। তো ভাড়া দিয়ে আমি যখন এই রাস্তা দিয়ে গেলাম, আমি তো পুরো শকড। আমি মনে করছি কি অফ, মানে প্রত্যেকটা দোকানপাট অফ, মানুষজন কিচ্ছু নেই। আমি তো ভাবলাম যে হাই রে কি করলাম আজকে, তো পুরা মানে তাহলে সময়টাই নষ্ট হইলো। তো আমার ফ্রেন্ড বলতেছে না, অ্যাকচুয়ালি ওই মাথায় হাটের দিনে এইখানে পা রাখার মতো জায়গা নাকি পাওয়া যায় না, আমার ফ্রেন্ড আমারে বলতেছিল। তো এই পারে আসার পর আমি বুঝলাম যে না, যতই হাটের দিন না হোক না কেন এখানে মোটামুটি ভিড় সবসময় লেগে থাকে। আর এখানে আঙ্কেল এরা হলো সমানে কালাভুনাটা নেড়ে নেড়ে যাইতেছিল, কিসের জন্য, নইলে কি হবে ঝোলটা জমে যাবে এবং পুড়ে যাবে, এই জন্য এটা কিন্তু সবসময় নাড়তেই হবে এরকম আর কি। তো আমরা কি করি, তিন প্লেট কালাভুনা অর্ডার দিই আর হাতটা ধুয়ে নিই, তারপরে আমরা বসে পড়ি খাবার জন্য। এখানে একশো সত্তর টাকা করে মেবি প্লেট নিছিল। তো টোটাল চার থেকে পাঁচ পিস করে মাংস দিছিল আমাদেরকে, তার মধ্যে এক প্লেট ভাত আর সাথে সালাদও ছিল, লেবুও ছিল। আর আমি খাওয়াটা আগে শুরু করে দিই। আমার ফ্রেন্ডরা বলতেছিল তুই যেহেতু ভিডিও করবি তাহলে তুই কি কর, আগে আগে খাওয়াটা শুরু কর।
তোর ইয়ে আনিস নে?
মাইক মাইক দিয়ে করবো না।
হ্যাঁ, পরে যে এমনি ভয়েস ওভার দিবে।
হুম, ইয়াম্মি। ফ্রেম ঠিক আছে?
তো প্রথমবার খাওয়ার পরে আমি বুঝতে পারলাম কি এটার টেস্ট আসলে অনেক অনেক
আবির কাচ্চি ভাইয়ের থেকে অনেক ভালো, তাই না?
অনেক ভালো। কাছে ভাই টেস্ট হলো একটা শুরু কর, শুরু কর।
কিছুটা এরকম
দেখছি মনে হয় কাল জানি ভিডিওতে
বিলের মধ্যে দিয়ে রাস্তা,
বেড়া টেড়া দেয়া, তাহলে
বেড়া নাই। কিসের বেড়া?
ভাই রেস্টুরেন্টের মধ্যে বেড়া টেড়া দেয়া আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
আমি এবার বুঝছি যে আমি কেন চিকনা। আমি এক প্লেট ভাত খাইছি আর আমার ফ্রেন্ডরা দুইবার করে ভাত নিছে। আর মজার বিষয় কি, এরা ঝোল আলাদাভাবে যখন ঝোলটা দেয় তখন ঝোলের সাথে আরও দুই পিস করে মাংস দিছিল। মানে বলতে গেলে কি আমরা টোটাল নয় পিস এরকম মাংস পাইছিলাম, তার সাথে আবার সালাদও দিয়ে গেছিলো। অনেক জায়গায় কি হয় কি, তোমরা যখন সেকেন্ড টাইম যখন ঝোল চাবা তখন তোমাদের ঝোলই দেওয়া হয় না, ডাল দেওয়া হয় ঝোলের পরিবর্তে। আর এইখানে ঝোল তো দিছে, সাথে মাংসের পিসও দিছে। আর এনাদের আচার আচরণ ব্যবহার খুবই ভালো ছিল। আমি খাওয়া দাওয়া শেষ করে আমার ফ্রেন্ডদের খাওয়া দেখতেছিলাম যে মোটা তো এরাই হবে। খাওয়া শেষ, হাতটা ঠিক মতো ধুয়ে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করতেছিলাম, কিসের জন্য সারাদিন অনেক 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 আমাদের হাঁটাহাঁটি হয়েছে, মানে শপিং করা বুঝোই তো অনেক অনেক কষ্টের একটা কাজ। সময় যেহেতু আছে তো আমরা প্ল্যান করি কি চলো টিবাঁধে যাওয়া যাক। টিবাঁধে যাই একটু বাতাস খেয়ে আসি। টিবাঁধে আসলে বাতাস আছে, কিন্তু অনেক মানুষ থাকায় কি হয়, মানুষেরও তো একটা শরীরের গরম আছে আর কি, এরকম। অ্যাকচুয়ালি টিবাঁধে বিকালের দিকে আসে, আর বিকালের দিকে বলতে গেলে কি এখানে ভালোই মানুষ থাকে, সবাই আসে জায়গাটা উপভোগ করার জন্য। অ্যাকচুয়ালি উপভোগ করার মতো জায়গাই। আর পানি যেহেতু চারদিকে থই থই করতেছে, সেহেতু দৃশ্যটা অ্যাকচুয়ালি পুরা অসাম। আমি বলে বোঝাইতে পারবো না, যখন সামনে যাবা বা দেখবা তখন তোমরা বুঝতে পারবা। আর নদীর স্রোতটাও অনেক বেশি ছিল, যখন শ্যালো বা স্টিমার যেটাই বলো না কেন, ওইটা যখন নদীর স্রোতের বিপরীতে যাইতে লাগতেছিল, অনেক মানে অনেক কষ্ট করতেছিল ওদের যাইতে। তো এখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করার পর খুবই ভালো লাগতেছিল, একটু মন টন ফ্রেশ হয়ে গেল পুরা। তারপরে আবার বাড়ির দিকে রওনা দিয়ে চলে আসি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় আমরা পার করি রাজশাহীতে এসে।